বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বান্দরবানের রুমা উপজেলায় আয়োজিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। দিনব্যাপী এই উৎসব মুখর কর্মসূচিতে অংশ নেন উপজেলার বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় তিন শতাধিক নেতাকর্মী। কেক কাটা, র্যালির ব্যানার ও অংশগ্রহণকারীদের হাসি খুশি মুখে অনুষ্ঠানের শুরুতেই কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দ উদযাপন করা হয়। এ নিয়ে ভিডিও চিত্রে Rumabarta ডেস্ক থেকে জানাচ্ছেন অংবাচিং মার্মা। বান্দরবানের রুমা উপজেলার যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের নানান কর্মসূচির মধ্য দিয়ে সকাল থেকে শুরু হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিটি রুমা বাজারের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে মায়াকুঞ্জ হোটেলের সামনে গিয়ে শেষ হয়। পরে মায়াকুঞ্জ হলে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। উপজেলা যুবদলের আহ্বায়ক লালকিম বমের সভাপতিত্বে এবং সদস্য সচিব মং ক্যাচিং মারমার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি উচাল্লা মার্মা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি লাল লিয়ান সম শাইলুক, সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুক্তার কামাল, চিংসাথোয়াই মার্মা বিপ্লব, জনমতি ত্রিপুরা, উপজেলা মহিলা দলের সভানেত্রী গৈনুচিং মার্মা, কৃষক, শ্রমিক ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, জাতীয়তাবাদী দর্শন ও যুবদলের গৌরব উজ্জ্বল ইতিহাস তরুণ প্রজন্মকে দেশপ্রেম ও গণতন্ত্রের পথে অনুপ্রাণিত করেছে। গণতন্ত্র রক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় যুবদলকে আরও সংগঠিত, ঐক্যবদ্ধ ও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
কোনো নজির নাই। শুধু আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকাররা তারা রাতে অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আমাদের আপুসীন খালেদা জিয়া, ঠিক আছে, সতেরো বছর ধরে তার ক্ষমতা ছিল না, তাকে যেভাবে নিপীড়ন নির্যাতন করেছে, কিন্তু আমাদের খালেদা জিয়া তো দেশ ছেড়ে পালিয়ে যায় নাই।
তিনশো আসনে যিনি মনোনীত হবেন ওনাকে আমরা যে ব্যক্তি আসুন না কেন, আমরা বিএনপির ফ্যামিলি হিসেবে আমরা একসাথে এক যুগলভাবে আমরা বৈষম্য সৃষ্টি করব না, এমনভাবে আমাদের সৃষ্টি করতে হবে যেন তিনশো আসন্ন মনোনীত প্রার্থীরা হবে, যিনি হবেন তাকে আমরা নির্বাচিত করে আমাদের দেশ নেত্রী দেশ নেতা তারেক রহমানকে যেন আমরা একটা সুন্দর উপহার দিতে পারি, আমরা এটাই বল।
প্রাণবন্ত সমবেত নেতাকর্মীদের উচ্ছ্বাস, ব্যানার, প্লাকার্ড, পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। উপজেলা যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীদের প্রাণবন্ত অংশগ্রহণে জমে ওঠে পুরো আয়োজন।